স্বরবর্ণের শুদ্ধ উচ্চারণ শিখি। স্বরবর্ণের সর্বমোট সংখ্যা এগারোটি। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ। আসুন আবার স্বরবর্ণগুলো উচ্চারণ করি। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ। আসুন স্বরবর্ণ দিয়ে কিছু শব্দের উচ্চারণ শিখি। স্বরে অতে অজগর, স্বরে আতে আম, হ্রস্ব ইতে ইলিশ, দীর্ঘ ইতে ঈগল, হ্রস্ব উতে উট, দীর্ঘ উতে উষা, ঋতে ঋতু, এতে একতারা, ঐতে ঐরাবত, ওতে ওল, ঔতে ঔষধ।